SSC 26 batch, সামনে এসএসসি পরীক্ষা, কিন্তু ভাইয়া কেমিস্ট্রি একদম পারি না, কি করব? এটা একটা কমন কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে। সো প্রথমেই আমি আজকে তোমাদের সাথে কথা বলবো যে এসএসসি 26 ব্যাচ এই অল্প একটু সময়ে কিভাবে কেমিস্ট্রিতে একদম জিরো থেকে প্রো হয়ে যেতে পারো এবং 95+ মার্ক পর্যন্ত তুলতে পারো যদি তুমি এই নিয়মগুলো মেনে চলো। আচ্ছা, প্রথমেই ভাইয়া যে জিনিসটা আমাদের একটু খেয়াল রাখতে হবে, যেহেতু 26 ব্যাচের আমাদের শর্ট সিলেবাস, সো আমাদের একটু খেয়াল রাখতে হবে যে আমাদের শর্ট সিলেবাসে কোন অধ্যায়গুলো আছে। সো আমাদের 3, 4, 5, 6, 7, 11 ভাইয়া। ওকে, এইবার প্রথম কথা হলো 3 আর 4 ভাইয়া ফাউন্ডেশন, এই দুইটা চ্যাপ্টার তোমার ফাউন্ডেশন। তুমি এই দুইটা চ্যাপ্টার যত ভালো পারবা, তোমার এসএসসি কি তোমার এইচএসসির প্রিপারেশনও তত ভালো হবে। সো তোমার এই তৃতীয় আর চতুর্থ অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন আর পর্যায় সারণী মাস্ট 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 পারতেই হবে। এইবার একটা ইম্পর্টেন্ট কথায় চলে আসি। সবাই বলে যে পর্যায় সারণীর 1 থেকে 30 নাম্বার পর্যন্ত মুখস্থ করতে। আমি তোমাদেরকে বলবো পর্যায় সারণীর 1 থেকে 35 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলগুলোর নাম মুখস্থ করে ফেলবে, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না। সো পদার্থের গঠন আর পর্যায় সারণী মূলত তোমার বাকি চ্যাপ্টারগুলোর জন্য তোমার যে লিঙ্ক আপ, সেই লিঙ্ক আপ গুলাকে মজবুত করবে। এইবার এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস চলে আসে ভাইয়া, এইখানে কিন্তু আমাদের পর্যায়বৃত্ত ধর্ম আছে। তাহলে ভাইয়া এখানে আমরা কি করব? এই পর্যায়বৃত্ত ধর্মের জন্য আমরা কি করতে পারি যে আমাদের পারমাণবিক আকার, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, বাম পাশ থেকে ডান পাশে গেলে বাড়ে না কমে, কেন বাড়ে কেন কমে, ব্যতিক্রম, কয়টা জিনিস পড়বা একদম পানির মতো সোজা হয়ে যাবে। এই কয়টা জাস্ট পর্যায়বৃত্ত ধর্মের ব্যাপারগুলো তুমি যদি জানতে পারো আর 1 থেকে 35 যদি মনে রাখতে পারো, তোমার পুরা কেমিস্ট্রি একদম পানির মতো সোজা হয়ে যাবে। সো এইটা কিন্তু একদম মাস্ট লাগবেই লাগবে, ঠিক আছে? সো আমি 3 আর 4 নাম্বার চ্যাপ্টারের কথা বলে ফেললাম। এইবার চলে আসি আরেকটা হেভি ওয়েট চ্যাপ্টার, যেটা আসলে একটু আন্ডার রেটেড বললে ভালো হয়। এই 5 নাম্বার চ্যাপ্টার অর্থাৎ তোমাদের রাসায়নিক বন্ধন যে চ্যাপ্টারটা, এখান থেকে প্রথম কথা যোজনী যৌগমূলকের যে টেবিলটা আছে বইয়ে, ভাইয়া একটা জিনিস একটু বোঝার চেষ্টা করো, তুমি যদি 1 থেকে 35 পর্যন্ত পারো আর পর্যায় সারণীর গ্রুপ আর পর্যায়গুলা যদি জানো যে মোটামুটি আমাদের পরিচিতগুলা কোন পর্যায়ের কোন গ্রুপে আছে, এটা কি তোমাকে কেউ আটকাইতে পারবে? এই যোজনী তো ভাই সিম্পল কথা, কয়টা ছাড়তেছে কয়টা দিতেছে, কয়টা লাগবে কয়টা ছাড়, সোজা কথা। এইভাবে মনে রাখার চেষ্টা করবা। যৌগমূলকের ছক, এর থেকে ইম্পর্টেন্ট জিনিস মনে হয় তোমাদের এসএসসি তে খুব কম আছে, যেগুলো নিয়ে মানুষজন বারবার কথা বলে। যৌগমূলকের ছক কিন্তু তোমার লাগবেই লাগবে, ঠিক আছে? যৌগমূলকের ছকটা একদম মুখস্থ করে ফেলবা, এটা থেকে সিকিউ এমসিকিউ সবকিছু আসে। আচ্ছা, এইবার চলে আসি হলো আমাদের পরবর্তী অধ্যায়। আমি অধ্যায় ধরে কেন কথা বলতেছি, because আমি যখন বলতেছি তোমাদের এসএসসির জন্য কেমিস্ট্রি একদমই তোমার কাঁচা প্রিপারেশন, তুমি অধ্যায় অধ্যায় ধরে যদি আগাও, আমি প্রতিটা অধ্যায় ধরে ধরে বলতেছি, এরপর আমি বলে দিব যে একটা অধ্যায় তুমি কিভাবে শেষ করতে পারো। এবার আসি 6 নাম্বার অধ্যায়। 6 নাম্বার অধ্যায়ে গাণিতিক সমস্যা সমাধান, গাণিতিক সূত্র এবং সমস্যা সমাধান। যত ধরনের সূত্র আছে ওই অধ্যায়ে, ওই সূত্রগুলা মনে রাখবা। এন্ড তুমি যে প্রবলেমগুলো আছে, জাস্ট প্রবলেমগুলো একটু হাতে ক্যালকুলেশন করবা, একটু হাতে ক্যালকুলেশন অ্যাজ ইন তুমি লিখে লিখে করবা, নট ভাইয়া দেখতেছি হয়ে গেছে আমি কয়টা পারি আর দেখা লাগবে না, না এইভাবে না, খাতায় করবা, ভালো মতো করবা। এরপর চলে আসে 7 আর 11, এই দুইটা হলো রিয়েল ডিল। সত্যি কথা যেটা, এই দুইটা হলো আসলে রিয়েল ডিল। তো 7 আর 11 নিয়ে আমি একটু তোমাদের পরের স্লাইডে একটু 7 আর 11 নিয়ে কথা বলি। সো আমি যদি প্রথমেই চলে আসি হলো তোমাদের 7 আর 11 নিয়ে, সো 7 নাম্বার অধ্যায়, এই 7 নাম্বার অধ্যায়টা আমাদের জন্য আসলে কি দেয়? প্রথম কথা ভাইয়া, আমরা সবচেয়ে বড় ভুল যেটা করি, বিক্রিয়া বুঝে বুঝে, বিক্রিয়া বুঝে বুঝে, মুখস্থ না, কখনো না। তুমি যদি 3 4 5 ঠিক মতো পড়ে আসো, এটা তুমি জীবনও মুখস্থ করবা না, because তুমি জানো কে ইলেকট্রন ছাড়তে চাচ্ছে, কে ইলেকট্রন গ্রহণ করতে চাচ্ছে, কে কয়টা ইলেকট্রন গ্রহণ করতে ছাড়তে চাচ্ছে। এটা জানলে কি আর কিছু লাগে? বিক্রিয়া কিন্তু মুখস্থ করার জিনিস না। বিক্রিয়া বুঝে বুঝে এবং ইম্পর্টেন্টলি সমতাকরণ, এই সমতাকরণ নিয়েও কিন্তু শর্ট ভিডিও তোমাদের জন্য দেয়া হবে, ওখান থেকে তুমি সমতাকরণ খুব সুন্দর করে শিখে নিতে পারবে। আর কোনো জায়গা থেকে যদি আগে পড়ে থাকো, জাস্ট একটু রিভাইজ দিবে, এই পয়েন্টটা পড়লেই কিন্তু হয়ে যাবে তোমার, ঠিক আছে? এরপর এই চ্যাপ্টারের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস তোমার চলে আসে, that is লা শাতেলিয়ারের নীতি। একটা জিনিস পড়বা খালি ভাই, একটা জিনিস, তাপ চাপ ঘনমাত্রা। বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াবা, বিক্রিয়ক উৎপাদের দিকে ঠেলবে, উৎপাদের ঘনমাত্রা বাড়াবা, বিক্রিয়কের দিকে ঠেলবে, সিম্পল কথা। আচ্ছা, তারপর তোমার তাপ, একটা গোল্ডেন রুল লিখে দেই, খালি একটা গোল্ডেন রুল লিখে দেই, এইটা দিয়েই তোমাদের পুরাটা হয়ে যাবে। তাপ দিলে তাপহারি, তাপহারি বিক্রিয়া তাপ পছন্দ করে, তাই তুমি যত বেশি তাপ দিবা, ওইদিকে যদি তাপহারি বিক্রিয়া ঘটতে থাকে দৌড় দিবে ওইদিকে, ওইদিকে যদি তাপ উৎপাদী বিক্রিয়া ঘটতে থাকে উল্টা দিকে দৌড় দিবে, সিম্পল কথা। আর চাপ কি বলতো, সোজা কথা না, যেখানে ঘনত্ব বেশি তুমি চাপ দিলে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যাবে, আর চাপ কমায় দিলে তোমার কম মোল সংখ্যা থেকে বেশি মোল সংখ্যার দিকে চলে আসবে, অর্থাৎ উল্টাটা হবে, সিম্পল। আর বিক্রিয়া যখন আমি বুঝে বুঝে বলছি, এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস চলে আসে, জারণ বিজারণ। হ্যাঁ, তোমাদের এই জারণ বিজারণ আর জারণ সংখ্যা, এই জারণ সংখ্যাগুলোও কিন্তু সেই একই পর্যায় সারণীর 1 থেকে 35-এর সাথে রিলেটেড। তুমি যদি ওইটা মনে রাখতে পারো, তুমি জারণ বিজারণ বিক্রিয়াও আরামে পারবা। তো মূল কথা কেন ভাইয়া এটাকে ফাউন্ডেশন বললাম, আশা করি এতক্ষণে তোমরা বুঝে গেছো। এইবার চলে আসি the most heavyweight chapter, যেটা হলো তোমার 11 নাম্বার, অর্থাৎ খনিজ সম্পদ জীবাশ্ম, অর্থাৎ যেটাকে আমরা বড়রা জৈব যৌগ বলি এইচএসসি থেকে। আচ্ছা, এইখানে তোমার 11 নাম্বার চ্যাপ্টার থেকে কিচ্ছু পড়া লাগবে না, আমি জাস্ট অল্প কয়েকটা জিনিস বলে দিতেছি যে তোমার কোন কোন জিনিসগুলা শুধু তুমি পড়লে তোমার এটা পুরাপুরি হয়ে যাবে। আচ্ছা, প্রথমে এই চ্যাপ্টারের প্রথমে দেখবা পেট্রোলিয়ামের অংশ আছে, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, এগুলো অনেকগুলো আছে। সো তোমাকে খালি আমি একটা কনভার্সন লিখে দিতেছি, এই কনভার্সনটা শিখবা। অ্যালকেন থেকে তোমার অ্যালকাইল হ্যালাইড, হ্যালাইড থেকে তোমার হলো অ্যালকোহল, অ্যালকোহল থেকে তোমার হলো অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে তোমার অ্যাসিড। এই কনভার্সনটা যদি তুমি পারো তাহলে কিন্তু তোমার 11 নম্বর চ্যাপ্টারে কোনো সমস্যা হবে না। সো মূল কথা কি, নামধারী বিক্রিয়াগুলা। এখানে আরেকটা জিনিস, তোমাদের কিছু বিক্রিয়া দেখবা নামধারী, যে বিজ্ঞানীর নামে, সো তোমরা ওই নামধারী বিক্রিয়াগুলা পড়বা। আর আজকেই এই ভিডিওটা দেখার সাথে সাথে একটা কাজ করে ফেলবা, একটা জিনিস তোমাদেরকে আমি একটু বানাতে রিকোয়েস্ট করব, একটু রিকোয়েস্টই করবো ভাইয়া, আদেশ দিচ্ছি না, একটু রিকোয়েস্ট করতেছি তোমাদেরকে, একটা রিয়াকশন খাতা বানাও, একটা রিয়াকশন খাতা, ওখানে শুধুমাত্র রিয়াকশন থাকবে, শুধুমাত্র রিয়াকশন থাকবে। তুমি যদি ওই শুধুমাত্র রিয়াকশনের খাতাটা পড়তে পারো, মোর দেন ইনাফ। তাহলে এবার সবগুলা চ্যাপ্টার নিয়ে আমরা কথা বললাম, তাহলে তোমাদের আসলে রোডম্যাপটা কিরকম হওয়া উচিত? তোমাদের আগামী 2 মাস, আগামী 2 মাস প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টা, 1.5 to 2 hours per day, প্রতিদিন 1.5 থেকে 2 ঘন্টা শুধু কেমিস্ট্রির পিছে দাও। এই পয়েন্টগুলো ফলো করো প্রতিটা চ্যাপ্টারের, তাইলেই কিন্তু সুন্দর মতো হয়ে যাবে। এখন কথা আসতেছে যে ভাইয়া এটা আমরা কিভাবে করব, নেক্সট 2 মাসের মধ্যে এত কিছু কেমনে করবো, ভাইয়া তো বলতে বলতে কত কিছু বলে ফেললেন। তাহলে এইটার জন্য তোমাদের জন্য একটা মারাত্মক সলিউশন আছে। SSC 26 ব্যাচের জন্য আমরা একটা ফ্রি কোর্স লঞ্চ করেছি, যেটা হলো তোমার টার্গেট 95+ ফ্রি কোর্স। এখানে আমরা physics, chemistry, math, higher math, biology পড়াবো। দেখতেই পাচ্ছ ফিজিক্সে তোমাদের ইমন ভাইয়া, রাহাত ভাইয়া আছে, তোমাদের কেমিস্ট্রিতে আমি আছি, বায়োলজিতে তোমাদের অহনা আপু আছে, আর জেনারেল ম্যাথ হায়ার ম্যাথে হেভি ওয়েট ডুও ফাহিম ভাই আর অমিও আছে। সো আমরা সবাই মিলে চেষ্টা করব কি রুটিন ওয়াইজ তোমাদেরকে এই ফ্রি কোর্সে এনরোল করে দেওয়ার, ঠিক আছে? ফ্রি কোর্সে তোমাদের ক্লাসগুলা দিয়ে দিব, ক্লাসগুলো রেকর্ডেড যাবে। তাহলে একটা জিনিস বুঝি, তোমাদের কিন্তু এক্সট্রা কোনো সময় নষ্ট হচ্ছে না, because ক্লাসগুলো আমরা দিচ্ছি হলো ভাইয়া রেকর্ডেড। সো রেকর্ডেড একটা রুটিন ওয়াইজ চলে যাবে। এখন রুটিন ওয়াইজ চলে গেলে ভাইয়া প্র্যাকটিস করব কিভাবে? এইটার জন্য আমাদের টেস্ট পেপার সলভিং কোর্স আছে। এই টেস্ট পেপার সলভিং কোর্সেও আমরা এই 5টা সাবজেক্ট তোমাদের প্রতিটা অধ্যায় ধরে ধরে সিকিউ এমসিকিউ যত সলভ করা যায় সব আমরা করিয়ে দিব তোমাদের। কিভাবে বলো তো? মাত্র 499 টাকায়। সো এই দুইটা কোর্সের ডিটেলস দেখার জন্য তুমি ডেসক্রিপশনেও চলে যেতে পারো, আবার গুগল ক্রোমে তুমি HSC ক্র্যাকার্সের ওয়েবসাইটে গেলেও পেতে পারো, ঠিক আছে? আর আরেকটা জিনিস, এই ভিডিও দেখার সময় যদি আমাদের ওয়েবসাইট রেডি হয়ে যায়, যেটা খুব শীঘ্রই রেডি হয়ে যাবে, তাহলে কিন্তু তুমি আমাদের BlackBoard Edu, অর্থাৎ আমরা সবাই মিলে নতুন যে প্ল্যাটফর্ম শুরু করেছি, এই BlackBoard এডুর ওয়েবসাইটে গেলেও কিন্তু তুমি এই সব কোর্সের আপডেট পেয়ে যাবে। এবং আমাদের রুটিনটা এমনভাবেই সাজানো হবে, যেদিন যেটার আমরা ফ্রি ক্লাস দিব তোমাদের, অর্থাৎ কনসেপ্ট ক্লাস বা ওয়ান শট ক্লাস দিব একটা চ্যাপ্টারের, ওই দিনই কিন্তু আমরা ওই চ্যাপ্টারেরই টেস্ট পেপার সলভ দিয়ে দিব, সিকিউ এমসিকিউ একদম সবকিছু। এখন লাস্ট একটা কথা আসে যে ভাইয়া একটা চ্যাপ্টার তাহলে কিভাবে পড়বো? আপনি তো বললেন যে বলবেন একটা চ্যাপ্টার আমরা কিভাবে সুন্দর করে কমপ্লিট করতে পারি। সো একটা চ্যাপ্টার সুন্দর করে আমরা কমপ্লিট করার জন্য প্রথমে হলো আমাদের মেইন বুক, এরপর হলো আমাদের কাছে যদি কোনো প্র্যাকটিস বুক, কোনো প্রিপারেশন বুক এগুলো থাকে, সো এটার জন্য আবার আমাদের স্লাইডও হতে পারে। সো আমি এখানে লিখে দিচ্ছি lecture slide, it can be any preparation book, any note খাতা, তুমি যার কাছে পড়ছো, অথবা যদি তুমি আমাদের ফ্রি ক্লাস করে থাকো তাইলে। আচ্ছা, লেকচার স্লাইড। এবার লেকচার স্লাইড আর এটা পড়ার পর কিন্তু তোমার অনেকটুকু হয়ে গেছে, because তুমি মেইন বুক অলরেডি একটা অধ্যায় শেষ করছো, এটা একটা অধ্যায় শেষ করার সিস্টেম। এই লেকচার স্লাইড থেকে তুমি কিভাবে আগাতে পারো, লেকচার স্লাইডের পরে তুমি কিন্তু টেস্ট পেপার সলভ করতে পারো, এবং টেস্ট পেপার সলভ করতে গেলে দেখবা অলমোস্ট সব প্রবলেম আমাদের এইখানেই সলভ হয়ে গেছে, টেস্ট পেপার সলভিং কোর্সেই সলভ হয়ে গেছে। এবং তার থেকে বড় কথা হলো তোমাদের যে ক খ নিয়ে টেনশন, যে ভাইয়া ক খ তো পারি না, গ ঘ পারা যায়, ক খ পারি না, এই টেস্ট পেপার সলভিং কোর্সের মাধ্যমে তোমাদের ক খটাও একদম সুন্দর মতো হয়ে যাবে।
সো আজকে এ পর্যন্তই, তোমাদের জন্য আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের সাথে কোর্সে দেখা হবে, তোমাদের সাথে ফ্রি ক্লাসে দেখা হবে, অনেক জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। SSC 26-এর জন্য খুব সুন্দর একটা কেমিস্ট্রি প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ সবাইকে।